A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। এই তপ্ত গরমে হালকা পাতলা সবজি ডাল, তার জন্য প্রেশার কুকারে জলটা গরম করতে দিয়েছি। দিয়ে এক বাটি মুসুর ডাল ভালো করে ধুয়ে দিলাম, দিয়ে অল্প লবণ দিলাম, কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো ঢাকনা খুলে ডালটা ঠিক এমন হয়েছে। এইবার আমি কেটে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটতে দেব। মুসুর ডাল যত ফোটাবে তত কিন্তু খেতে স্বাদ হয় বেশি। এইবার সামান্য পরিমাণে একটু হলুদ দেব, দিয়ে ডালটা খুব সুন্দর করে ফুটিয়ে নেব, একটা কড়াইতে নিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে কটা কাঁচা লঙ্কা দেব চিড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। এইবার একটা পাত্রে ঢেলে কড়াইটা পরিষ্কার করে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে, অল্প পাঁচফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হলে সেই ডালটা অল্প অল্প করে ঢেলে দিলাম। দিয়ে অল্প চিনি দিলাম হাফ চা চামচ মতো। দিয়ে খুব সুন্দরভাবে ফোটাবো। ফোটাতে ফোটাতে সজনের ডাঁটাগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে, অথচ ঘেটবে না। এইভাবে এই প্রচণ্ড গরমের দিনে লাউ দিয়ে সজনের ডাঁটা দিয়ে নিরামিষ ডাল এত সুন্দর যে খেতে লাগে, ভাতের সাথে বা রুটির সাথে খুব সুন্দর হয়। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, মানুষ সবাই তৃপ্তি করে খাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।